অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ। আপনার জীবনে যে সমস্যাগুলো অনেক সময় ধরে চলে আসছে এখন শেষ হয়ে যাবে। এইটা এতদিন ধরে চলে আসার কারণ এর সঙ্গে জড়িত লোকেদের মতের অমিল। যাই হোক, আপনি সেলিব্রেট করতে পারেন, কারণ এখন আপনার জীবন সঠিক পথে ঘুরবে। আপনি সুখ শান্তির আনন্দ উপভোগ করুন। রাশি মেষ রোম্যান্স। আজ আপনার সঙ্গীর সঙ্গে আপনার ভুল বোঝাবুঝি হতে পারে, এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন। আজ আপনার মনে কি আছে সেটাকে গুরুত্ব দিন। আপনার সঙ্গীর মতো করে আপনিও তার সঙ্গে যোগাযোগ করুন। রাশি মেষ ক্যারিয়ার। আজ আপনার মনোসংযোগ এবং প্রয়োজনীয় দক্ষতার প্রয়োজন, কারণ তা না হলে সাফল্য আসবে না। মনোসংযোগ এবং একাগ্রতাই আপনাকে আপনার বিশেষ লক্ষ্যে পৌঁছে দিতে পারে। রাশি মেষ ফাইন্যান্স। যারা প্রবন্ধক তাদের ভালো পদ এবং সদর্থক চিন্তাধারার জন্যে ভালো যোগাযোগ ক্ষমতা থাকা খুব জরুরি। যদি আপনার মধ্যে এইসব গুণগুলো থেকে থাকে তাহলে আপনি নিজের কোম্পানির উন্নতি করতে নিশ্চয়ই পারবেন। রাশি মেষ হেলথ। আজ আপনি অসতর্কতার কারণে নিজেকে আঘাত লাগাতে পারেন। আপনি আপনার সব কাজ খুব সাবধান এবং সতর্কতার সাথে করবেন। আপনার আশেপাশের খোঁজ খবর রাখুন। খেয়াল রাখবেন আপনার যাত্রাকালে অন্যের অসতর্কতার কারণে ক্ষতি হতে পারে। যাতায়াতের সময় সমস্ত নিয়মগুলি মেনে গতি ধীরে রেখে আর অত্যন্ত সাবধানতার সঙ্গে বাহন চালান। পরে অনুতাপ হবার থেকে আগে সাবধান হওয়া বাঞ্ছনীয়। রাশি বৃষ ওভারভিউ। আজকে আপনি খুব আনন্দিত হবেন যে আজকে আপনি নিজের সমস্যার সমাধান করেছেন। অনেক সময় ধরে আপনি এই সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। শান্তি আর সমজদারি দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে, যা সকলের জন্য লাভদায়ক হবে। এখন আপনি পুরোপুরিভাবে এই সমস্যাটাকে সরিয়ে রাখতে পারেন। রাশি বৃষ রোম্যান্স। আজ যদি আপনার বিয়ের দিন হয় তাহলে সতর্ক থাকবেন। অপ্রয়োজনীয় তর্ক বিতর্ক এবং হতাশা যেন দানা বেঁধে না উঠতে পারে, কারণ আজকে সেই রকম সংকেতও রয়েছে। অশুভ গ্রহের প্রভাব থেকে সমস্যার সৃষ্টি হতে পারে। যতটা সম্ভব শান্তি বজায় রাখুন। রাশি বৃষ ক্যারিয়ার। আপনার ধৈর্য ও বিবেচনা লক্ষ্য পূরণে সাহায্য করবে। ভালো ফল পাওয়ার জন্যে সমানে চেষ্টা করে যান। আপনার ক্রমাগত পরিশ্রম আপনার সহকর্মী ও কর্তৃপক্ষ মহলকে সন্তুষ্ট করবে এবং এর মধ্যে দিয়েই আপনার কর্মজীবন উন্নতির শিখরে পৌঁছবে। রাশি বৃষ ফাইন্যান্স। সম্প্রতি আপনার মনে কিছু আর্থিক দুশ্চিন্তা থাকবে, কিন্তু আজ সব সমস্যার সমাধান হয়ে যাবে।
এই সময়টা নিজে থেকেই কেটে যাবে। কিছু লোকসান তাড়াতাড়ি পূরণ হবে, কিন্তু পূরণ হতে সময় লাগবে। যেটাই হোক, আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত বোধ করবেন। আপনি দেখতে পাবেন যে আপনার আর্থিক ভাগ্য একটা ঝুঁকি নেবে আর আপনার ভালো দিন আপনার নিকটে আসবে। তাই আর্থিক পরিবর্তনের লাভ ওঠান। রাশি বৃষ, হেলথ। যদি আপনার উচ্চ বা নিম্ন রক্তচাপের সমস্যা থাকে তো আপনাকে নিজের শরীরের দিকে নজর রাখতে হবে। আপনার শারীরিক সুস্থতার জন্য জীবনযাত্রায় কিছু পরিবর্তন আনা দরকার। যে কোনো ইতিবাচক পরিবর্তনকে আদর্শ করে নিন যা আপনাকে সঠিক পথ দেখাবে। আজ হালকা ব্যায়াম করুন। রাশি মিথুন, ওভারভিউ। আপনি হয়তো একটু বেশি মানসিক অশান্তিতে ভুগছেন আর এই সম্বন্ধে হয়তো কোনো বন্ধুর সঙ্গে কথা বলতে চান। নিঃসংকোচে নিজের প্রিয় বন্ধুদের সঙ্গে কথা বলুন। নিজের মনের কথা বলে দিলে আপনার মন হালকা হবে। রাশি মিথুন, রোম্যান্স। আজ আপনার সঙ্গীর সঙ্গে আপনার যোগাযোগের দিন। প্রতিদিনে জমে থাকা সমস্যাগুলির সমাধান হবে। খুলে কথা বলুন এবং একে আপনার আশা আকাঙ্ক্ষার কথা বুঝিয়ে দিন। দেখবেন আপনাদের সম্পর্ক আবার আগের জায়গায় ফিরে এসেছে। রাশি মিথুন, ক্যারিয়ার। আপনি হয়তো বাড়িতে বা অফিসে কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছেন। অতিরিক্ত চাপ দেবেন না, তাতে হিতে বিপরীত হয়ে যাবে। তাই ধৈর্য ধরুন, শেষে আপনি উপরে থাকবেন। রাশি মিথুন, ফাইন্যান্স। ব্যবসার জন্য আজকে খুব লাভজনক দিন। যদি অর্থ বিনিয়োগ করতে চান তো সেখান থেকেই করুন যেখানে দীর্ঘস্থায়ী লাভ পাওয়া যেতে পারে। স্টক মার্কেট আর প্রপার্টিতে অর্থ নিবেশ করা লাভজনক হবে। রাশি মিথুন, হেলথ। কিছুদিন ধরে শরীর সম্বন্ধিত অসুবিধার সঙ্গে যুঝবার পর আজ আপনি নিজের পায়ে দাঁড়াতে পেরে ভালো বোধ করবেন। আজ হলো সেই দিন যেদিন আপনি ভালো থাকার মহত্বটাকে বুঝতে পারবেন। এই জন্য খেয়াল রাখুন যে আপনি সঠিক ভোজন নিন আর ব্যায়াম করুন। রাশি কর্কট, ওভারভিউ। আজ আপনার বাড়িতে সুখ শান্তির আশা করতে পারেন। আজ আপনার বাড়িতে আত্মীয়দের খুব আদর আপ্যায়ন হবে আর আপনি তাদের সাথে খুব আনন্দ করবেন। এমন সামাজিক কার্যকলাপে অংশগ্রহণ করতে থাকুন, আপনি খুব আনন্দ উপভোগ করবেন। রাশি কর্কট, রোম্যান্স। আপনাদের সম্পর্ক আবার বেঁচে উঠবে যখন আপনার সঙ্গী দেখবে যে আপনি আপনার জীবনের চিন্তাধারা দৈনন্দিন একঘেয়েমি থেকে বেরিয়ে প্রতিটি দিনকে নতুন এবং সুন্দর করে তুলেছেন। রাশি কর্কট, ক্যারিয়ার। আজ আপনার জীবনে বেশ কিছু সুযোগ আসতে পারে। সুযোগগুলিকে কাজে লাগিয়ে আপনাকে এগোতে হবে। যেভাবে আপনি আগের সুযোগগুলিকে কাজে লাগিয়ে আজকের জায়গায় এসে পৌঁছেছেন, সেইভাবে এবারের সুযোগ আপনাকে আরও ভালো জায়গায় নিয়ে যাবে।
রাশি কর্কট ফাইন্যান্স। আজ আপনি কোনো অর্থনৈতিক স্কিমের মধ্যে ফেঁসে যাবেন না, যা দেখতে খুব আকর্ষক, কিন্তু তাতে কোনো লাভ নেই। খুব তাড়াতাড়ি বড়লোক হওয়ার থেকে বাঁচুন, কেননা এতে অন্তত আপনার লোকসান হতে পারত। তাই জন্যে স্বপ্নের জগতে নয়, বাস্তব জগতে চলে আসুন। রাশি কর্কট হেলথ। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার দৃঢ় বিশ্বাস ও বুদ্ধি আপনাকে যে কোনো অসুখ থেকে বাঁচাতে সহায়ক হবে, সেটা যে কোনো রকমই যন্ত্রণা হোক। আপনি বুঝতে পারবেন যে ডাক্তারের পরামর্শের সাহায্যে আর দৃঢ় আত্মপ্রত্যয়ের দ্বারা আপনি যে কোনো আঘাতকে জয় করতে সক্ষম হবেন। আপনি নিজের মানসিক ক্ষমতাকে অবহেলা বা অসম্মান করবেন না। রাশি সিংহ ওভারভিউ। আজকে আপনি নিজের অসমাপ্ত স্বপ্নকে নিয়ে একটু নিরাশ হয়ে পড়বেন। এইভাবে নিরাশ হয়ে সময়ের অপচয় করবেন না, বরং চেষ্টা করুন এই অসমাপ্ত স্বপ্নকে কিভাবে পুরো করবেন। যদি আপনি সঠিকভাবে আর আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে যান তাহলে অবশ্যই সফলতা পাবেন। রাশি সিংহ রোম্যান্স। আপনার সঙ্গীর সঙ্গে আপনার সম্পর্কের ভাঙনের ইঙ্গিত আজ রয়েছে। এই সম্পর্কটি বেশ কিছুদিন ধরেই টক হয়ে আসছিল। আপনার ভাঙনের কারণ হয়তো বিশেষ কিছু নয় এবং আপনিও হয়তো আপনার জীবনের সর্বাপেক্ষা ভালো মানুষকে হারাতে চলেছেন। তা দ্বিতীয়বার ভেবে দেখুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শান্ত হয়ে যুক্তি দিয়ে ভেবে দেখুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে শান্ত হয়ে বুদ্ধি দিয়ে কাজ করুন এবং এর ফলে আপনি ঠিক পথ পাবেন। রাশি সিংহ ক্যারিয়ার। আপনারা যারা কাছের তাদের সঙ্গে কথা কাটাকাটিতে যাবেন না। ছোটখাটো সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা আছে, তাই কি বলছেন, কি ভাবছেন সে বিষয়ে সতর্ক হন। আপনার লড়াই এবং শব্দ বুদ্ধি করে বেছে নিলেই অপ্রয়োজনীয় হতাশা থেকে বেঁচে যাবেন। রাশি সিংহ ফাইন্যান্স। যদি আপনার বহু পুরনো ঋণ আটকে থাকে তবে তা আজ পাবার সম্ভাবনা আছে। এটা আপনার জন্য সত্যি সুখবর, কারণ এই উপরি অর্থ আপনার জন্য কোনো নতুন কাজে আসতে পারে। মনে রাখবেন, যদি আপনি ঋণ নিয়ে থাকেন তবে আপনার ডাক আসতে পারে ঋণ শোধ করার জন্যে। রাশি সিংহ হেলথ। অ্যালকোহল থেকে দূরে থাকুন। হতে পারে মানসিক দিক থেকে আপনি চিন্তিত, কিন্তু তা সত্ত্বেও অ্যালকোহল নেবার কথা ভাববেন না। ঘরে থেকে বিশ্রাম নিন এবং খারাপ অভ্যেসগুলোর শিকার নিজেকে হতে দেবেন না। রাশি কন্যা ওভারভিউ। কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনাকে ভুল না বুঝে নেয়, সতর্ক থাকবেন আর সঠিক পদ্ধতিতে নিজের কথা তাকে বোঝাবার চেষ্টা করবেন। যদি এই ব্যক্তি ব্যবসায়িক অথবা ব্যক্তিগতভাবে আপনার প্রিয় হয় তাহলে আপনার পুরো প্রচেষ্টা করা উচিত যাতে আপনি তার সাথে ঝগড়া না করেন। ঝগড়ার কারণে ভবিষ্যতে হয়রানি হতে পারে। রাশি কন্যা রোম্যান্স। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে থাকেন তাহলে দেখবেন যে আপনার সঙ্গে আপনার সঙ্গীর ভুল বোঝাবুঝি হচ্ছে। হয়তো এই সমস্যাগুলি ছোটখাটো, কিন্তু তা আপনাদের দুজনের সম্পর্কের গতিরোধ করতে পারে। আপনাদের সম্পর্কের কয়েকটা অংশ আপনার দৃষ্টিপাতের প্রয়োজন আছে এবং কথোপকথনের আগে আপনি নিজেকে তৈরি করুন। রাশি কন্যা ক্যারিয়ার।
আজ আপনি দেখে অবাক হবেন যে আপনার লক্ষ্যগুলি কিভাবে পূর্ণ হচ্ছে। আপনি শুধু সাফল্যের স্বপ্ন পূরণের কাজে নিজের আকাঙ্ক্ষা এবং ইচ্ছাকে রাখুন, তাহলেই দেখবেন যে আপনার স্বপ্ন কিভাবে বাস্তবে রূপায়িত হচ্ছে। আজ আপনি আকাশে উড়বেন। রাশি কন্যা, ফাইন্যান্স। আপনার কোনো জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এই সব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোনো লোকের খপ্পরে পড়বেন না। নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। রাশি কন্যা, হেলথ। আজ আপনি আপনার মন ধ্যান ও যোগে সংযোগ করবেন, যাতে আপনি ওজন বৃদ্ধিটাকে কমাতে পারেন। আজ আপনার শরীর খুব সুন্দর দেখাবে আর আপনার চেহারার মধ্যে একটা যে ক্লান্তির ছাপ পড়েছিল তা আজ মুছে যাবে। আজ আপনি দেখবেন যে লোকেরা আপনার ত্বকের ব্যাপারে আপনার প্রশংসা করছে। রাশি তুলা, ওভারভিউ। আজ আপনি এমন জ্ঞান প্রাপ্ত করার সুযোগ পাবেন যার ফলে আপনার লাভ হবে। এই জ্ঞান আপনাকে কোনো ব্যক্তি অথবা কোনো বই থেকে প্রাপ্ত হতে পারে। যেখান থেকে জ্ঞান পান না কেন আপনি তার পুরো লাভ ওঠাতে পারবেন। আজ আপনি অন্যদের জন্য সাহায্যের স্রোতও হতে পারেন। রাশি তুলা, রোম্যান্স। আজ আপনি পৃথিবীকে পেছনে ফেলে দিন এবং যে আপনাকে ভালোবাসে তার সঙ্গে সময় কাটান, আর কোনো কিছুতে মন দেবেন না। এমন অনেক কিছু আছে যা আপনারা একে অপরকে বলতে চান এবং এখন সেই সময় যখন আপনার অনুভূতিগুলো বেরিয়ে আসবে এবং আপনার এই অনুভূতিগুলো সপ্রেমে গৃহীত হবে এবং আপনাকে আপনার প্রিয়তমের নিকটে নিয়ে যাবে। আপনি আজ আপনাদের ঐক্যকে অনুভব করুন। রাশি তুলা, ক্যারিয়ার। আপনার সাফল্যের চাবিকাঠি শুধুমাত্র আপনার একার কাজ নয়, বরং আপনার টিমের কাজ। আর নিজের টিমের সদস্যদের মধ্যে উৎসাহ তৈরি করুন এবং দেখুন কিভাবে আপনার লক্ষ্য পূরণ হয়। রাশি তুলা, ফাইন্যান্স। এই দিনটি শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য খুব মঙ্গলজনক দিন। আপনি স্টক মার্কেটের থেকে লাভের জন্য যে আশা করেছিলেন, যদিও তাতে অনেক বিলম্ব হয়েছে, তবুও আপনি সঙ্গত কারণে অন্যের সাহায্যও পাবেন। এই হচ্ছে উপযুক্ত সময় যখন আপনার বিনিয়োগ করা উচিত এবং কোনো একটা মহৎ কারণে দান করা উচিত। রাশি তুলা, হেলথ। খেয়াল রাখবেন, আজ কোনো কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোনো দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন, যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আপনার নম্র স্বভাব আর বুদ্ধিমত্তা আপনার সম্পর্কের কটুতা দূর করে দেবে। নিজের হারিয়ে যাওয়া সম্পর্ক ফেরত পাওয়ার ইচ্ছে সফল হবে। সম্পর্ক আরও গাঢ় হবে।
আপনার প্রচেষ্টার ফলে আপনার সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে। রাশি বৃশ্চিক রোম্যান্স। আজ আপনি আপনার সঙ্গীর প্রেমের উষ্ণতা উপভোগ করুন এবং আজ আপনার এই ভালো সময়ের সুযোগ নিন। দীর্ঘস্থায়ী সঙ্গী এবং যারা একা তারাও এই অনুভূতি উপভোগ করবে। এই অনুভূতি উপভোগ করুন। রাশি বৃশ্চিক ক্যারিয়ার। আপনি একমাত্র কঠোর পরিশ্রম এবং পরিষ্কার যোগাযোগের মাধ্যমে কর্মক্ষেত্রে প্রতিদ্বন্দ্বিতা এবং প্রতিদ্বন্দ্বীদের পেছনে ফেলে দিতে পারবেন। আপনার প্রতিদ্বন্দ্বীরা যখনই আপনার উদ্দেশ্য এবং কাজের আদর্শ বুঝতে পারবে তখনই তারা পিছিয়ে যাবে। রাশি বৃশ্চিক ফাইন্যান্স। আপনার বাড়িকে নতুন করে বানাবার বা তার থেকেও ভালো নতুন বাড়ি কেনার সিদ্ধান্ত নিতে পারেন। আপনি নতুন জমিতে বিনিয়োগ করার কথা ভাবছেন, সেটা আপনার নিজের জন্য লাভদায়ক হতে পারে। আপনি আপনার সন্তান বা বাবা মায়ের ঘরের নবীকরণ করার কথা আজ ভাবতে পারেন। এরকম সম্পত্তিকে পুঙ্খানুপুঙ্খভাবে নিরীক্ষণ করার এই উপযুক্ত সময়, কারণ আপনার পছন্দ মতো জায়গা পাওয়ার সম্ভাবনা আছে। রাশি বৃশ্চিক health two one four two. আজ আপনাকে আপনার পরিবার সমেত এক্সারসাইজ করবার রাস্তা বার করতে হবে। আজ আপনাদের সবাইকে একসাথে বাইরে গিয়ে এক্সারসাইজ করা দরকার, এতে আপনাদের মজাও হবে। একসাথে এক্সারসাইজ করতে যদি ভালো লাগে তো এটা আপনি অনেক সময় ধরে চালিয়ে যেতে পারেন। আর সবাই আপনাকে এই কাজের জন্য সঙ্গ দেবে। রাশি ধনু ওভারভিউ। আজকে বোধহয় আপনার কোনো বন্ধু আপনার কাছ থেকে সহায়তা চাইবে। আপনার এই বন্ধু আপনার কাছ থেকে যেই পরামর্শ অথবা সহায়তা চাইবে সেটা হয়তো দেওয়া আপনার পক্ষে সম্ভব হবে না। একেবারে ভালো মনে ওর সাহায্য করবেন। তার বদলে যদি আপনাকে ওর আলোচনাও সহ্য করতে হয় তাও করবেন। যদি আপনার বন্ধু কোনো ভুল করছে তাহলে তার ভুলটা তাকে ধরিয়ে দিতে একেবারে সংকোচ করবেন না। রাশি ধনু রোম্যান্স। আজকের দিনটা আপনার গার্হস্থ্য জীবনে শান্তি এবং আনন্দ উপভোগ দুই নিয়ে আসবে। আপনি আপনার কাছের মানুষগুলোর সঙ্গে বেশি সময় কাটাবেন, তাই এই সুযোগে সদ্ব্যবহার করুন। ভালোবাসার মানুষটির সঙ্গে সময় কাটানোর জন্য ভয় পাবেন না। সব কাজ ভুলে গিয়ে শুধুমাত্র এই মুহূর্তগুলি উপভোগ করুন। রাশি ধনু ক্যারিয়ার। যারা অর্থনীতিতে রয়েছেন আজকের দিনটি তাদের পক্ষে ভালো। আপনার পদোন্নতির সুযোগ রয়েছে। আপনি আপনার পরিশ্রম এবং বিশ্বাসযোগ্যতার জন্য স্বীকৃতি পাবেন। রাশি ধনু ফাইন্যান্স। আজ প্রচণ্ড খরচের দিন, কিন্তু আনন্দে থাকবেন। ভবিষ্যতের জন্য কিছু জমিয়ে রাখুন, বাচ্চার জন্য এডুকেশন প্ল্যান করুন। আজকের ছোট বিনিয়োগ আগামী দিনে প্রয়োজনে লাগবে। রাশি ধনু হেলথ।
পরিপাক সংক্রান্ত সমস্যা হতে পারে। হালকা খাবার খেলে আপনি আরাম পাবেন। আপনাকে শারীরিক ক্রিয়ার ওপর গুরুত্ব দিতে হবে যাতে আপনি মোটা বা পেটের অসুবিধায় না পড়েন। আজ আপনাকে কোনো কিছুই খাবার সময় সাবধান হওয়া প্রয়োজন। রাশি মকর ওভারভিউ। যতদূর দামি জিনিসপত্রের কথা আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো দামি জিনিস হারাবার সংকেত আছে। ভালো হবে নিজের মানসিক ভারসাম্য বজায় রাখুন আর নিজের জিনিসপত্র সাবধানে রাখুন। রাশি মকর রোম্যান্স। যারা রোম্যান্টিক সঙ্গী খুঁজছেন তারাও আজ সাফল্য পাবেন। আপনি হয়তো এই ব্যক্তিটির সঙ্গে বিবাহ সম্পর্কিত কোনো অনলাইন অংশের মাধ্যমে পরিচিত হবেন। ব্যক্তিটি হয়তো বিদেশে থাকেন এবং আপনাকে সম্পূর্ণ ভিন্ন প্রস্তাব দেবেন এবং আপনি তার পদ্ধতি দ্বারা আকৃষ্ট হবেন। রাশি মকর ক্যারিয়ার। এখনই আপনি নিজের কর্মজীবনের ব্যাপারে গুরুত্ব দিয়ে ভাবুন। যারা মাস কমিউনিকেশনে আছেন তাদের আজকের দিনটি ভালো যাবে। আপনি আজ নতুন সুযোগ পেতে পারেন যা হাতছাড়া করা উচিত হবে না। রাশি মকর ফাইন্যান্স। যদি আপনি বিনিয়োগের শেয়ার বা স্টক বন্ডকে আলাদা করতে চান তো আপনাকে ঘরোয়া বা ব্যবসায়িক জমি জমার মধ্যে নিবেশ করার কথা ভাবতে হবে। আর জমি জমার ব্যাপারে নির্ণয় নেবার দরকার নেই। যদি আপনি এই ব্যাপারে আবার খোঁজ খবর করেন তো তার পরিণাম সদর্থক হবে। রাশি মকর হেলথ। আপনার সদর্থক চিন্তাধারাই যে কোনো অসুখকে দূর করতে লাভদায়ক হবে। আপনার ভালো শরীরই আপনার খুশি থাকার জন্য সহায়ক হবে। জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিতে দেখাই আপনার ভালো থাকার একমাত্র ওষুধ। এটা আপনার উপর নির্ভর করবে যে আপনি নেতিবাচক চিন্তাধারাকে আপনার আশেপাশে ঘেঁষতেও দেবেন না, কেননা ভালো থাকার জন্য আপনাকে সদর্থক বা ইতিবাচক দৃষ্টিভঙ্গির প্রতি সন্নিবেশ করা দরকার। রাশি কুম্ভ ওভারভিউ। আজ আপনি নিজেকে কোনো পারিবারিক সমারোহের মধ্যে ব্যস্ত পাবেন। এই সমারোহের আয়োজন করতেও আপনি খুব আনন্দ পাবেন। এই সমারোহ আপনাকে আর আপনার পরিবার বর্গের জীবনে খুব আনন্দ নিয়ে আসবে। আপনি এই সমারোহে খুব ব্যস্ত থাকবেন। রাশি কুম্ভ রোম্যান্স। আজ আপনি পৃথিবীকে পেছনে ফেলে দিন এবং যে আপনাকে ভালোবাসে তার সঙ্গে সময় কাটান, আর কোনো কিছুতে মন দেবেন না। এমন অনেক কিছু আছে যা আপনারা একে অপরকে বলতে চান এবং এখন সেই সময় যখন আপনার অনুভূতিগুলো বেরিয়ে আসবে এবং আপনার এই অনুভূতিগুলো সপ্রেমে গৃহীত হবে এবং আপনাকে আপনার প্রিয়তমের নিকটে নিয়ে যাবে। আপনি আজ আপনাদের ঐক্যকে অনুভব করুন। রাশি কুম্ভ ক্যারিয়ার। যেসব ছাত্রছাত্রীরা বিদেশ থেকে খবর পাওয়ার অপেক্ষা রয়েছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটি খুব শুভ। আপনি কোনো চিঠি বা স্কলারশিপ পাবেন সেখান থেকেও। তাই আজ নিজের ইমেলের প্রতি খেয়াল রাখুন। রাশি কুম্ভ ফাইন্যান্স। আজ আপনি ব্যবসাকে বাড়ানোর জন্য নানা রকম যোজনা বাড়ানোর চেষ্টা করবেন। এমন ব্যবসা শুরু করুন যা ঘরের বাইরে থেকেও সামলাতে পারবেন, তাতে সফলতা পাবেন। রাশি কুম্ভ হেলথ। আজ আপনি খুব সুস্থ বোধ করবেন।
এতে অনেকদিন পরে আপনার স্বস্তির নিঃশ্বাস পড়বে। আজ আপনার ওইসব এক্সারসাইজের প্রতি নজর দিতে হবে যা আপনার মাংসপেশিকে মজবুত করবে। খেয়াল রাখবেন, আপনার মাংসপেশির উপর বেশি চাপ দেবেন না। রাশি মিন ওভারভিউ। আজ আপনাকে নিজের বিচারের স্পষ্টতা থেকে অভিব্যক্ত করার চেষ্টা করা প্রয়োজন। আপনি অতুলনীয় ভাবধারায় ভরে আছেন, কিন্তু এই ভাবনা নিজের গুরুত্বকে শেষ করে দেবে যদি আপনি তা সঠিকভাবে ব্যক্ত করতে না পারেন। যা বলবেন ধীরে এবং স্পষ্টতার সাথে বলুন। সাথে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে যে ব্যক্তি শুনছে সে আপনাকে খুব ভালোভাবে বুঝতে পারছে কিনা পারছে। পুরোপুরি চেষ্টা করুন যে অন্য ব্যক্তি সেটাই বুঝুক যা আপনি বলতে চান। এর ফলে আপনি শেষের দিকে অনেক দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন। রাশি মিন রোম্যান্স। আজ আপনি চিন্তা করবেন যে সম্পর্ককে আদৌ প্রতিশ্রুতি দিয়ে আবদ্ধ করা যায় কিনা। হতে পারে যে আপনি একা এবং আপনিও আপনার কোনো একজন বন্ধু একে অপরের জন্য ভাবছেন। হতে পারে যে আপনি তার সঙ্গে ঘুরে বেড়াচ্ছেন এবং বারবার ভাবছেন একে বিয়ে করা যায় কিনা। এক কথায় আপনার সম্পর্ককে পরবর্তী স্তরে নিয়ে যাওয়া যায় কিনা, এটাই এখন আপনার মূল চিন্তা। রাশি মিন ক্যারিয়ার। আপনি হয়তো এয়ার হোস্টেস বা এয়ার হোস্টেস হতে চাইছেন। আপনার সামনে আজ একাধিক সুযোগ থাকবে, তবে আগের থেকে না ভেবে সিদ্ধান্ত নেবেন না। রাশি মিন ফাইন্যান্স। হোটেল ম্যানেজমেন্টে যেসব ব্যবসায়ীরা যুক্ত, অর্থনৈতিক সুযোগ তাদের জন্য অপেক্ষা করছে। নিজের পরিশ্রমে আপনি প্রচুর আয় করবেন। শুধু আপনি পরিশ্রম করে যান। আত্মবিশ্বাস এমন এক চাবিকাঠি যা আপনার কাছে প্রচুর পরিমাণে আছে। এর দ্বারা আপনি শুধু উন্নতি করে যাবেন। আপনি কারুর ওপর ভরসা না করে শুধু নিজে পরিশ্রম করে যান। দেখুন কোন আর্থিক লক্ষ্যে আপনি পৌঁছতে পারেন। রাশি মিন হেলথ। আজ আপনি সদর্থক চিন্তাধারা নিয়ে থাকবেন। সমস্ত নকারাত্মক চিন্তাধারা চিন্তা মুছে যাবে। লোকেরা আপনার সৌন্দর্যের প্রশংসা করবে। আসলে এ হলো আপনার চেহারায় চমকাচ্ছে।